Good morning friends, welcome back to
Good morning friends.
welcome back to our channel.
হ্যাঁ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি আর কি। তো আমার ছোটো মেয়ে বাড়িতে চলে এসেছে, এক মাস থাকবে, তারপরে আবার হোস্টেলে চলে যাবে। ওর জীবনটা হোস্টেলেই কাটছে।
Yes
ও আজকে সকাল সকাল রান্না করছে, ওরা Siliguri যাবে ঘুরতে।
yes yes,
হ্যাঁ, আর রান্নাতে আজকে না সবজি বানানো হচ্ছে,
simple sabji and
চিচিঙ্গা, বেগুন আর জানি কি পটল, আর হ্যাঁ, আর ডাঁটা শাকের যে মোটা ডাঁটাটা হয় না ওটা, আলু, কাঁচকলা দিয়ে একটা ঘন্ট ঘন্ট সবজি হবে।
mixed
আর হচ্ছে করলা, করলাটা ভরোয়া করলা বানাবো, ওটা তোমাদের দেখাবো পরে।
করলা ভরুয়া
চলো দেখতে থাকো ভিডিওটা।
প্রসেসটা দেখাবো। এখানে প্রসেস হচ্ছে তো, এই যে দেখো
হ্যাঁ, ওখানে বানাচ্ছি, রেডি করছি। এইটা করলাটা একটু ধুয়ে নিই। এটা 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 এটা
আজকে প্র্যাকটিস। হ্যাঁ
কালকে পুরি আর এই পকোড়া খেয়া রাত্রেবেলা
হ্যাঁ হ্যাঁ,
বললাম তো
খাইতে খাইতে বারোটা বাজে গেছে। আজকে আর খাবো না, একদম না।
রাত্রে না পুরি টুরি খাওয়া যায় না বেশি।
সিম্পল সবজি বানিয়ে দেবো, সব খেয়ে
এগুলো কি? এগুলো
তেলুয়া এগুলা ঘরোয়া করলা বানাবো, এই যে এইটার ভিতরে ঢালবো
এগুলো ঢালি বানাবা তাই
মশলাটা, এটার ভিতরে ঢুকাবো মশলাটা, ভাজাভাজি করবো, এখানে ঢুকাবো, তখন আবার বানবো সুতা দিয়ে, তখন
তাই করবা। ওই কি ডাল বানাইছিস?
না সবজি
ডালের ডালের মতো সেন আসতেছে।
সবজি বানাচ্ছি না, ভালো বানাবো আজকে ঘন্ট সবজি।
আচ্ছা বানা, ভাত বানাইছ?
হ্যাঁ,
বাসমতি।
বাসমতি
আচ্ছা,
ফুলমতি
বাসমতি খেয়ে দেখি না তো।
बासमती बिरयानी, बासमती कर दिया।
বানাতো বানাইছি যাই আর কই নিয়ে যাবো, খাওয়া মানুষ না খাওয়া খাওয়া।
সিম্পল সবজি। হ্যাঁ হয়ে গেল। চামচটা কোথায় গেল? ভালো চামচ।
এটা
এটা চামচ
নিছিস?
দিচ্ছ না, এইটাতে ঢুকাবে না।
এখানে তো দেখবো
চাটনিটা বার করে রাখি, চাটনি খাইবে। করলাটা হচ্ছে এইভাবে, এই যে দেখো, এই ওখানে গান চালু ছিল না, ভুলে গেছি।
ভূত লাগে না,
তো করলা বড় হওয়ার জন্য এখানে মশলা বানানো হচ্ছে, দেখা যাচ্ছে। একটু হালকা হলুদ দিয়ে দে, বুঝিস?
দিছি তো কম বেশি অনেক বেশি খাইতে হবে, সব জায়গাতে কম দিচ্ছি, চায়ের মধ্যে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
এইটুকু চা হবে কি দেখো তো তুমি।
হ্যাঁ হ্যাঁ
নুন ঠিক আছে, কি কম হয়েছে নুন?
হুম, ঠিক আছে, থাক। হুম, হবে দেখো, ওরকম হয়ে যাবে বোধ হয়।
হ্যাঁ
নাহলে কি তেলের মধ্যে দিলে তো হুম ভালো হয়ে গেছে বন্ধুরা। এখন প্যাক করবো।
চিনি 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 চায়ের চিনি চিনি চিনি।
ঠিক। এই যে হচ্ছে চা, দুই গ্লাস, তুই এক গ্লাস, তুই এক টাকা, বাবা এক টাকা নিবি। আর এই যে করলা নিয়েছি, এটা হচ্ছে মশলা। এখন মশলাটা ভরবো।
এখন চিনি দিব।
হুম বন্ধুরা, এই যে এইভাবে ভরোয়া করলা করলাকে এই যে এইভাবে,
এই মিক্সচারটা এখানে ফিল করতে হবে করলার ভিতরে। তুমি কেমন করে কেটে রেখেছো এরকম করে না মাঝখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
হুম
এই যেখানে দেখো তো।
ওয়াও, এটা বার হবে না ফ্রাই করার সময়?
হুম, না ওটা বাঁধতে হবে সুতা দিয়ে।
তুমি বানবা?
হুম, সুতা দিয়ে বাঁধতে হবে।
ওহো, লং প্রসেস।
হ্যাঁ
সুতা কোথা থেকে আনবা?
হ্যাঁ, সুতা আছে তো।
আছে না?
হুম
ঢালো ঢালো, একবার ঢাললে হয়ে যাচ্ছে না?
হুম, এক চামচ দিলেই হয়ে যাবে।
কত ছোট ছোট ভিতরে ভর্তি হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, এই যে ভর্তি হয়ে গেল। আমাকে করলার বিচিগুলো খাইতে ভালো লাগে।
বাদাম বাদাম লাগে, ওই জন্য আমরা ফেলি না।
হুম, আমাকে ভালো লাগে। কু হচ্ছে কোথায় যেন বাইরে।
এই যে দেখো বন্ধুরা, করলাটা রেডি হয়ে গেছে, ভরোয়া করলা। এখন ভাজবো, আমি ভাজবো না, মেয়ে ভাজবে আর কি।
হ্যাঁ, রেখে দাও। আমি তুমি চাটা চা একটা কাপ দাও না, আমি চা খাই।
গ্যাসটা বাড়ায় দে। ও বাপ, এখন যায় নাই তো, ও রেডি হয় নাই।
এ তো কেন দাঁড়াচ্ছে? তুই টিভি এটা ঢাল তো, তুমি ঢাল তো। হ্যাঁ, আমি এটা খাই বসছি, তুই টিভি ঢাল তো।
কর কর কি আর
হয়ে গেছে,
ভাত কম দে।
ভাত গুলি গুলি হয়ে গেছে, ভাতে জল কম দিতে লাগবে।
এটা অনেক তেল, তেল তেল।
হুম হুম,
হুম, আমি চিনি আছে তো, ওই চিনি না।
তুমি চারটা চারটা করে ফ্রাই করি। হ্যাঁ,
হুম,
না, চারটা চারটা করে ফ্রাই করছে।
হুম,
এই যে এটা হচ্ছে কি হয়ে গেছে।
বাস ভরুয়া করলা লেবু।
হ্যাঁ, তাই না?
হুম,
বিউটিফুল বিউটিফুল ফটো খিচতে লাগবে তো এটার জন্য।
করে স্নান করে একদম খানা পিনা খাবো। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, এখন আমরা স্নান টান করবো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
এই তো দেখাই দিচ্ছি, দেখি।
এখানে
এই যে দেখো, মেয়ে রান্না করেছে আজকে আলাদা সবজি। অনেকদিন পরে এইভাবে এই সবজিটা খাবো আর কি। তোমাদের দেখিয়েছিলাম। এখানে কি আছে জানো?
শাক আছে।
এখানে শাক আছে আর ভাত এখানে প্রেশার কুকারে
আজকে একটু গড়বড় হয়ে গেছে,
বাসমতি চালের ভাত মেয়ে রান্না করেছে, সেজন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে, মানে একটু জল বেশি হয়ে গেছে আর কি।
আমি একটু জল বেশি দিয়ে দিয়েছি। আর এখানে
ডিস্টার্ব তো হয়নি। এখন করলা ভরোয়া ভরোয়া করলা।
করলা, আর এখানে হয়ে গেছে তেল। এখন আমরা খাবো।
হ্যাঁ, তো এখন আমরা স্নান টান করবো।
এই এই আচারটা মম বানিয়েছে।
হ্যাঁ স্নান টান করবো।
হয়ে গেছে রান্না, পরিষ্কার স্নান করবো, তারপর মাম খাবো।
হ্যাঁ হ্যাঁ এদিকেও দেখা। তো স্নান হয়ে গেছে। হ্যাঁ তো বন্ধুরা, এই যে মন্দিরটা অনেকদিন থেকে পরিষ্কার করা হয়নি, তো পরিষ্কার করে এখনও পূজা করবে আজকে। আজকে জানি কি কিসের পূজা? শনি শনি ঠাকুরের পূজা না, শনি জয়ন্তী বন্ধুরা।
শনি জয়ন্তী।
তো আজকে ও পূজা করবে, শনি মন্দিরও যাবে। স্নান হয়ে গেছে, এখন ও পূজা করবে আর মন্দিরে যাবে। আর আমরা স্নান করে একটু রেডি সেডি হব, তখন তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
ইয়ে ইয়ে
চলো তো বন্ধুরা, এই দেখো পূজা করা হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো কৃষ্ণ কালী মায়ের জয়। এখন হবে খাওয়া দাওয়া। ফোনটা বন্ধ করে দিই। তো এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া রেডি সেডি।
আজকে কিন্তু মামটা এখন হয়েছে কিন্তু। হ্যাঁ হুম কোনটা থালা মালা এটা
হ্যাঁ ঠিক আছে, ভালো গন্ধ, কি সুন্দর গন্ধ।
আজকে মামগুলো হয়েছে কিন্তু
ঠিক আছে, কালকে আজকে রান্না তো আমি করতে চাইলাম ভাতটা কি তো তুই
লামন
হুম হ্যাঁ কালকে থেকে, হ্যাঁ কালকে তুমি ভাত বানাবে, আমি সবজি বানাবো।
করবি বলে। ঠিক আছে,
তুমি ভাত বানাবো, আমি সবজি বানাবো। আপনার হাত দিয়ে ভালো দিলাম।
বসার জায়গাটা আছে।
এবার খাবে কি না করতে হবে।
এমনি ভাই ভাত খাবে?
হুম
না
তুই করলা না
পটল দে, পটল
পটলু পটলু
ঠিক আছে। বন্ধুরা খেয়ে নিচ্ছি। এই করলা দে, অনেকগুলো ভাত হয়ে গেল দেখতেছি।
তারপরে ভিডিওতে আসেন
বন্ধুরা এই যে ভাত খাচ্ছি, আর এই যে জলের চাটনি খাওয়া হয় না, চাটনি খাবি?
দাও চাটনি
নে এটা নে।
এ খুলে চাটনি আছে লাউ খাই।
হ্যাঁ ওইটাই চাটনি।
আর ওটা কি আছে?
হ্যাঁ এটুকু হয়েছে, এটা নিয়ে পটল
করলা
নাই না আর কিছু নাই নাই
নাই, আমার ভাতের মধ্যে কিছু থাকলে বুঝতেও তো পারবো না।
নাই নাই,
হুম কিছু নেই। ও কি একা
যেটা হয়ে গেছে এটা হয়ে গেছে। হ্যাঁ
ভরোয়া করলা।
একটু ভাত দিব তোকে, বেশি লাগছে।
কালকে ভাত ওইটা খোলা বাসনে বানাবি, যত বাসমতি ভাত।
হ্যাঁ মনে মনে আছে। তো ট্রাই দেবো। নি আলুগুলো কোথায় গেলো?
আলুগুলো না বাবুকে দিস.
ওই তো বলছি তো আলুগুলো কোথায় গেলো? আলু নিয়ে গেলে তো দেখবি।
এটা সবজি।
নেপালিতে তো বাসনের মধ্যে ভাত বানায়, প্রত্যেকবারই ডলো ডলোই ভাত খায় ওরা।
হুম, না সবজি টেস্টি হয়ে গেল, ওটা বলো।
হুম হয়েছে।
শাক।
হুম হুম শাকটা টেস্টি হবেই হবে।
শাকটা টেস্টি হয়েছে তো।
হুম কিন্তু আমি খাইতে পারবো না, মেরে লিয়ে তো কুছ ভি নেই হ্যাঁ।
তুমি হয় না কম হলুদ বানাইছি।
হ্যাঁ ঠিক আছে, আমিও কম কমে দেই, রঙও হয় না, কম কমে দেই। এগুলো হলুদ না, হলুদ না আসলে খালি রং।
হুম, আর সুন্দর কিছু খায়।
হুম ভালো লাগতেছে।
হুম, করলা খায়, করলা আর সবজি।
হুম করলাটা না গরমা গরম খাইতে লাগে।
হুম,
সুন্দর আছে।
তাও টেস্টি লাগছে।
হুম ঠিক আছে।
ভিতরে মশলা আছে না। হুম, বটে আসতেছে।
হুম আচ্ছা।
টেস্টি হয় না তো টেস্টি হয়েছে। खाना बनाने में बहुत मेहनत लगता है।
বন্ধুরা একটা ওষুধ খাওয়া হয়ে গেছে। এই যে দেখো, এটা লিভারের ওষুধ, এটা হচ্ছে আয়রন ট্যাবলেট, আর এটা হচ্ছে সুগারের ওষুধ। দেখো তো এখন আমি এই সুগারের ওষুধটাই খাবো, লিভারেরটা খাওয়া হয়ে গেছে। এখন মাথা সরাবো
আজকে মামি যাবি?
তুই আজকে আমি যাবি তাহলে নাকি তুমি
একটু পরে।
আয়রন ট্যাবলেট
নিয়ে এখন বারো বাজতে ঘুমা,
নিয়ে আসতে হবে, তুই যাবি
বারো বাজতেছে, ঘুমা ঘুমা
তো ভাই বউ যাবে
ওই ছাদের একটু খুলে দিছিস?
তারপরে চলো।
জল চলে যাচ্ছে। ওই দিয়ে ওইটা এখন খুব শুকনো হয়ে যাবে আর খুব গরম হয়ে যাবে।
জল জলগুলো তো গরম হয়ে গেছে।
গরম হয়ে গেল ছাদটা তো আর অত বেশি গরম হতে পারে না।
উপরে দেখো, উপরে মশাইটার উপর দেখো, মশাইটার উপর দেখো,
একটু শুই, পুরো ঘরটাই ড্যাম হবে এখন। ওদিকে ওদিকে ঘরটাতে কাজটা এরকম করছে, একটু দিয়ালটা বেশি, ছাদটা একটু বেশি বড় বানাইলে
কি বড় তো করছো প্ল্যান
তোমার বড় করে শুয়েও দেখাইতে লাগে না,
না, আমি যে দেখা যাচ্ছে তুমি এখনই উঠলে আমাকে
না দেখা যাচ্ছে না।
বন্ধ করছে উপরে দেখিস।
এইটা সবজি সবজি আছে, এটা কি সবজি আছে?
তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি মার্কেটে। মার্কেটে মানে হচ্ছে হংকং মার্কেটে যাব, একটু কেনাকাটার আছে, তো চলো হ্যাঁ শপিং করতে যাচ্ছি।
এটাই আছে। শপিং, আমি আসলে শপিং হয়
হ্যাঁ দেখো আমার ছোটো মেয়ের আলমারিটা।
একদম মেস।
হ্যাঁ তাহলে চলো চলে যাই।
এটা ছাব্বিশ ছাব্বিশ কি আঠাশ আঠাশ দিয়ে দিছে।
তো বন্ধুরা আবারও চলে আসলাম তোমাদের সামনে।
এত
তো অনেকক্ষণ আগে আমরা শিলিগুড়ির থেকে শিলিগুড়ি হংকং মার্কেট থেকে চলে এসেছি। তো এখন কটা বাজে?
আইসক্রিম তো আছে বা ফ্রিজটাকে অন করছে, জাম নিয়ে গেছে।
নয়টা বাজে, নয়টা পনেরো মিনিট বাজে এখন। তো এখন আমরা আমরা কিছু খাবো না আর কি, আমার ছেলের জন্য ম্যাগি বানাচ্ছি। দেখো এই যে ম্যাগি বানাচ্ছি, কই এই কাপড়টা দিয়ে ম্যাগি বানাচ্ছি এখানে। এই যে এটা হচ্ছে ওয়াই ওয়াই, আর এটা মধ্যে দিয়ে দিব ম্যাগি। দেখো ছোট্ট ছোট্ট ম্যাগি, এই যে এই ম্যাগিটা এখানে দিয়ে দেবো, দুইটা দেবো, এরকম দুইটা দেবো আর একটা দেবো। মোবাইলটা বন্ধ করবো, তারপরে দেবো। তাহলে হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে ম্যাগি হয়ে গেছে। ছেলেকে দিয়ে দেবো, ছেলে খাবে দাবে। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখবো, আজকে আমরা কেউ খাবার দাবার খাবো না আজকে আজকে হ্যাঁ দেখো কেউ খাবে না, এই যে কেউ খাবে না,
আমি টায়ার্ড, আমি হাগিস। গুড নাইট, ঘুমাচ্ছি। Like, share and subscribe.
হুম কেউ খাওয়া দাওয়া করবে না, তো আমিও খাবো না, শুধু ওষুধ খাবো। ওষুধ খাওয়া যাবে এমনি? কিছু না খেলে ওষুধ খাওয়া যাবে না, তো খাবো কি?
না না এত কি নুডলস খাও
একটু ভাত আছে না, তুই ভাত নুডলস খা, আমি ভাত খাই, এতটুকু ভাত খাবো,
না, আমি খাবো না, তুমি ভাত খাও, তুমি নুডলস না খাও, তুমি ভাত খাও।
এই যে অল্প একটু ভাত।
সবজি আছে, তুমি ওইটা সবজি দিয়ে খাও, ওটা ফিকা ফিকা আছে কি, ওইটা দিয়ে সবজি খাও, ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ আছে তো, হ্যাঁ হ্যাঁ চল রান্না করে চল।
আমি খাবো, আমি ডাইটিং, আমি পাতলা হয়ে এক বাটি খাও।
তো বন্ধুরা অল্প একটু ভাত খাবো, এতটুকু ভাত খাবো, খাওয়ার পরে আমি ওষুধ খেয়ে নেবো। হ্যাঁ তারপরে আমি ওষুধ খেয়ে নেবো।
হ্যাঁ, তাহলে ওই সবজি বেশি মাংস দিয়ে দাও, খাইছে ভালো ভালো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে। এই যে বাই বাই, কোথায়?
Bye bye.
এই এই যে বাই বাই করছে মেয়ে।